সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
হিজবুল্লাহকে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের অপেক্ষা করছে।
নেতানিয়াহু অস্তিত্বের হুমকি, অপসারণ চেয়ে 43 সাবেক ইসরায়েলি কর্মকর্তার চিঠি।
নেতানিয়াহু অস্তিত্বের হুমকি, অপসারণ চেয়ে 43 সাবেক ইসরায়েলি কর্মকর্তার চিঠি।
রাশিয়ার হুমকি ঠেকাতে যুক্তরাজ্যে পরমাণু অস্ত্র মোতায়েন করছে যুক্তরাষ্ট্র।
রাশিয়ার হুমকি ঠেকাতে যুক্তরাজ্যে পরমাণু অস্ত্র মোতায়েন করছে যুক্তরাষ্ট্র।
মার্কিন যুদ্ধজাহাজ ও ব্রিটিশ তেল ট্যাঙ্কারে হুতিদের আঘাত, ট্যাঙ্কারে আগুন।
মার্কিন যুদ্ধজাহাজ ও ব্রিটিশ তেল ট্যাঙ্কারে হুতিদের আঘাত, ট্যাঙ্কারে আগুন।
এরদোগানের হাতে আসছে F-16 যুদ্ধ বিমানের বিশাল বহর।
এরদোগানের হাতে আসছে F-16 যুদ্ধ বিমানের বিশাল বহর।
ধর্ষণের অভিযোগ তোলা নারীকে $83 মিলিয়ন ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ ট্রাম্পকে।
ধর্ষণের অভিযোগ তোলা নারীকে $83 মিলিয়ন ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ ট্রাম্পকে।
এবং সীমান্ত উত্তেজনা শেষ, কর্মস্থলে ফিরেছেন ইরান ও পাকিস্তানের রাষ্ট্রদূতরা।
এবং সীমান্ত উত্তেজনা শেষ, কর্মস্থলে ফিরেছেন ইরান ও পাকিস্তানের রাষ্ট্রদূতরা।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। হিজবুল্লাহকে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের অপেক্ষা করছে।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের হামলার মধ্য দিয়েই মূলত ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধ শুরু।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি।
গত 7ই অক্টোবর হামাসে ইসরায়েলে হামলার পরপরই গাজায় অভিযান শুরু করে ইসরায়েল।
হিজবুল্লাহকে মধ্যপ্রাচ্যে সর্বাত্মক যুদ্ধের অপেক্ষা করছে। ফিলিস্তিনের স্বাধীনতাকামী হামাসের হামলার মধ্য দিয়েই মূলত ইসরায়েল ও ফিলিস্তিনের যুদ্ধ শুরু।
তবে হামলা শুরুর পরদিন অর্থাৎ 8ই অক্টোবর ইসরায়েলি সেনাদের অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে লেবাননে ইরান সমর্থিত শিয়াপন্থী গোষ্ঠী হিজবুল্লাহ।
গত 7ই অক্টোবর হামাসে ইসরায়েলে হামলার পরপরই গাজায় অভিযান শুরু করে ইসরায়েল।
এই শুরু আর শেষ হয়নি।
তবে হামলা শুরুর পরদিন অর্থাৎ 8ই অক্টোবর ইসরায়েলি সেনাদের অবস্থান লক্ষ্য করে হামলা চালিয়েছে লেবাননে ইরান সমর্থিত শিয়াপন্থী গোষ্ঠী হিজবুল্লাহ।
গাজা যুদ্ধ শুরুর মাসখানেক পর হিজবুল্লাহ প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছিলেন, যুক্তরাষ্ট্র গাজায় আগ্রাসন বন্ধ করতে পারে, কারণ এটা তাদেরই আগ্রাসন।
এই শুরু আর শেষ হয়নি।
গাজা যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্রকে দুষছে হিজবুল্লাহ, তবে হামলা চালাচ্ছে ইসরায়েল।
গাজা যুদ্ধ শুরুর মাসখানেক পর হিজবুল্লাহর প্রধান সৈয়দ হাসান নাসরুল্লাহ বলেছিলেন, যুক্তরাষ্ট্র গাজায় আগ্রাসন বন্ধ করতে পারে, কারণ এটা তাদেরই আগ্রাসন।
মোটা দাগে বললে হিজবুল্লাহর চিরশত্রু ইসরায়েল। 1980-র দশকের শুরুর দিকেই হিজবুল্লাহর যাত্রা শুরু।
গাজা যুদ্ধের জন্য যুক্তরাষ্ট্রকে দুষছে হিজবুল্লাহ, তবে হামলা চালাচ্ছে ইসরায়েল।
ইরানের সমর্থনে তাদের জন্ম। তারা ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে না। যে সময় হিজবুল্লাহর জন্ম, সে 80-র দশকে লেবাননের দক্ষিণাঞ্চল ছিল ইসরায়েলের দখলে।
মোটা দাগে বললে হিজবুল্লাহ চিরশত্রু ইসরায়েল। 1980-র দশকের শুরুর দিকে হিজবুল্লাহর যাত্রা শুরু।
হিজবুল্লাহর দাবি, তাদের হামলার জেরে 2000 সালে ইসরায়েল লেবানন ছাড়তে বাধ্য হয়।
ইরানের সমর্থনে তাদের জন্ম। তারা ইসরায়েলের অস্তিত্ব স্বীকার করে না। যে সময় হিজবুল্লাহর জন্ম, সে 80-র দশকে লেবাননের দক্ষিণাঞ্চল ছিল ইসরায়েলের দখলে।
সামরিক শক্তিতেও মধ্যপ্রাচ্যের অন্য অনেক সংগঠনের চেয়ে হিজবুল্লাহ শক্তিশালী।
হিজবুল্লাহর দাবি, তাদের হামলার জেরে 2000 সালে ইসরায়েল লেবানন ছাড়তে বাধ্য হয়।
সিবিএস নিউজের খবরে বলা হচ্ছে, হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর দেওয়া তথ্য অনুসারে তাদের 1 লাখ যোদ্ধা রয়েছে।
সামরিক শক্তিতেও মধ্যপ্রাচ্যের অন্য অনেক সংগঠনের চেয়ে হিজবুল্লাহ শক্তিশালী।
হিজবুল্লাহ নিজস্ব বাহিনী লেবাননের সামরিক বাহিনীর চেয়ে শক্তিশালী।
সিবিএস নিউজের খবরে বলা হচ্ছে, হিজবুল্লাহর প্রধান হাসান নাসরুল্লাহর দেওয়া তথ্য অনুসারে তাদের 1 লাখ যোদ্ধা রয়েছে।
গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলের গণমাধ্যম হারেজের প্রতিবেদনে বলা হয়েছিল, হিজবুল্লাহ হাতে প্রায় 1.5 লাখ রকেট ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে।
হিজবুল্লাহ নিজস্ব বাহিনী লেবাননের সামরিক বাহিনীর চেয়ে শক্তিশালী।
এসব অস্ত্র দিয়ে যে কোনো সময় ইসরায়েলে হামলা চালাতে পারে তারা।
গাজা যুদ্ধ শুরুর পর ইসরায়েলের গণমাধ্যম হারেজের প্রতিবেদনে বলা হয়েছিল, হিজবুল্লাহ হাতে প্রায় 1.5 লাখ রকেট ও দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে।
এসব সমরাস্ত্রের কতটা ব্যবহার করা হচ্ছে এই যুদ্ধে, সে প্রশ্নের জবাব পাওয়া যায় হিজবুল্লাহ সাম্প্রতিক কর্মকাণ্ডে।
এসব অস্ত্র দিয়ে যে কোনো সময় ইসরায়েলে হামলা চালাতে পারে তারা।
স্কাই নিউজ বলছে, ইসরায়েল সীমান্তে নিয়মিত হামলা চালাচ্ছে হিজবুল্লাহ, পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েল।
এসব সমরাস্ত্রের কতটা ব্যবহার করা হচ্ছে এই যুদ্ধে সে প্রশ্নের জবাব পাওয়া যায় হিজবুল্লাহ সাম্প্রতিক কর্মকাণ্ডে।
এসব হামলায় ইসরায়েলের সেনা যেমন মারা পড়ছে, তেমনি হিজবুল্লাহ নেতা নিহত হওয়ার খবরও পাওয়া যাচ্ছে।
স্কাই নিউজ বলছে, ইসরায়েল সীমান্তে নিয়মিত হামলা চালাচ্ছে হিজবুল্লাহ, পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েল।
এসব হামলার কারণে দুই দেশের সীমান্তবর্তী এলাকা থেকে লাখো মানুষ বাড়ি ছাড়া হয়েছে।
এসব হামলায় ইসরায়েলের সেনা যেমন মারা পড়ছে, তেমনি হিজবুল্লাহ নেতা নিহত হওয়ার খবরও পাওয়া যাচ্ছে।
ইসরায়েল ও লেবাননের পরিস্থিতি তুলে ধরে লন্ডন ভিত্তিক আরেক প্রতিষ্ঠান International Institute for Strategic Studies বা ISIS এর ফেলো রাইম মমতাজ বলেন, ইসরায়েল আসলে সেখানে আগুন নিয়ে খেলছে।
এসব হামলার কারণে দুই দেশের সীমান্তবর্তী এলাকা থেকে লাখো মানুষ বাড়ি ছাড়া হয়েছে। ইসরায়েল ও লেবাননের পরিস্থিতি তুলে ধরে লন্ডন ভিত্তিক আরেক প্রতিষ্ঠান International Institute for Strategic Studies বা ISIS এর ফেলো রাইম মমতাজ বলেন, ইসরায়েল আসলে সেখানে আগুন নিয়ে খেলছে।
আগুন নিয়ে খেলার জন্য যুক্তরাষ্ট্র তার মিত্র ইসরায়েলকে দুষছে হিজবুল্লাহ। পশ্চিমাদের উপর চাপ বাড়াতে ইয়েমেনে বিদ্রোহী হুতিদের পাশে দাঁড়িয়েছে হিজবুল্লাহ। সংঘবদ্ধভাবে লোহিত সাগরের জাহাজে হামলা চালাচ্ছে তারা।
আগুন নিয়ে খেলার জন্য যুক্তরাষ্ট্র তার মিত্র ইসরায়েলকে দুষছে হিজবুল্লাহ।
হিজবুল্লাহর অবস্থান স্পষ্ট, গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে হবে।
পশ্চিমাদের উপর চাপ বাড়াতে ইয়েমেনে বিদ্রোহী হুতিদের পাশে দাঁড়িয়েছে হিজবুল্লাহ।
এর জন্য যে কোনো কিছু করতে তারা প্রস্তুত। ফলে শঙ্কা থাকছে, মধ্যপ্রাচ্য বা লোহিত সাগরে আসলে কতদিন পর শান্ত হবে।
সংঘবদ্ধভাবে লোহিত সাগরের জাহাজে হামলা চালাচ্ছে তারা। হিজবুল্লাহর অবস্থান স্পষ্ট, গাজা ইসরায়েলি আগ্রাসন বন্ধ করতে হবে। এর জন্য যে কোনো কিছু করতে তারা প্রস্তুত। ফলে শঙ্কা থাকছে, মধ্যপ্রাচ্যে বা লোহিত সাগরে আসলে কতদিন পর শান্ত হবে।
নেতানিয়াহু অস্তিত্বের হুমকি, অপসারণ চেয়ে ৪৩ সাবেক ইসরায়েলি কর্মকর্তার চিঠি। ইসরায়েলে ৪০ জনের বেশি সাবেক জাতীয় নিরাপত্তা কর্মকর্তা, খ্যাতিমান বিজ্ঞানী এবং বিশিষ্ট ব্যবসায়ী নেতা প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অপসারণের দাবি জানিয়েছেন। নেতানিয়াহুকে তারা ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি উল্লেখ করে ইসরায়েলের প্রেসিডেন্ট এবং পার্লামেন্টের স্পিকারের কাছে চিঠি দিয়েছেন। চিঠিতে স্বাক্ষরকারীদের মধ্যে ইসরায়েলের বৈদেশিক ও অভ্যন্তরীণ নিরাপত্তা পরিষেবার ৪ জন সাবেক পরিচালক, ইসরায়েল প্রতিরক্ষা বাহিনী বা আইডিএফ এর ২ সাবেক প্রধান এবং ৩ জন নোবেল পুরস্কার বিজয়ী রয়েছেন। নেতানিয়াহুর ইসরায়েলের বিচার বিভাগের ক্ষমতা কমিয়ে আনতে সংশোধনী আনার বিতর্কিত প্রচেষ্টা দেশটির নিরাপত্তা ব্যবস্থাকে ভঙ্গুর করেছে এবং এর ফলে ৭ই অক্টোবরে হামলা হয়েছে বলে ওই চিঠিতে উল্লেখ করা হয়েছে। ওই চিঠিতে বলা হয়েছে, আমরা বিশ্বাস করি নেতানিয়াহু এমন পরিস্থিতি তৈরি করেছেন যার ফলে ১,২০০-র বেশি ইসরায়েলি ও অন্যদের নৃশংস গণহত্যা, ৪,৫০০-এর বেশি আহত এবং ২৩০ জনেরও বেশি ব্যক্তিকে অপসারণ করা হয়েছে, যাদের মধ্যে ১৩০ জনের বেশি এখনো হামাসের হাতে বন্দী। এসব হতাহতের রক্ত নেতানিয়াহুর হাতে লেগে আছে। বৃহস্পতিবার ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগ এবং শুক্রবার দেশটির আইনসভা নেসেটের স্পিকার আমির ওহানাকে চিঠিটি পাঠানো হয়েছে। রাশিয়ার হুমকি ঠেকাতে যুক্তরাজ্যে পরমাণু অস্ত্র মোতায়েন করছে যুক্তরাষ্ট্র। রাশিয়ার সঙ্গে ক্রমবর্ধমান উত্তেজনার মাঝে ১৫ বছরের মধ্যে প্রথমবারের মতো যুক্তরাজ্যে পারমাণবিক অস্ত্র স্থাপনের পরিকল্পনা করছে যুক্তরাষ্ট্র। পেন্টাগনের নথিপত্র যাচাই করে এক প্রতিবেদনে খবরটি দিয়েছে যুক্তরাজ্যের সংবাদ মাধ্যম the Telegraph. প্রতিবেদনে বলা হয়েছে, প্রস্তাবের অধীনে হিরোশিমায় নিক্ষিপ্ত বোমার চেয়ে তিনগুণ শক্তিশালী ওয়ারহেডগুলো সাকফের আরএএফ লোকেনহেতে স্থাপন করা হবে। নথিগুলো দেখায় যে যুক্তরাজ্যের সামরিক ঘাঁটিটির জন্য নতুন অস্ত্রের ক্রয়াদেশ দিয়েছে পেন্টাগন। শত্রুপক্ষের আক্রমণ থেকে সামরিক কর্মীদের রক্ষা করার জন্য ব্যালিস্টিক শিল্ড সহ নতুন বেশ কিছু সরঞ্জাম রয়েছে সেই তালিকায়। সেখানে কাজ করা মার্কিন সেনাদের জন্য নতুন আবাসন ব্যবস্থা নির্মাণের কাজ আগামী জুন মাসে শুরু হবে। আরএএফ লেকেনহেতের কাছে ৫০ কিলোমিটার B-61-12 gravity বোমা থাকবে বলে ধারণা করা হচ্ছে, যার ধ্বংসাত্মক ক্ষমতা ১৯৪৫ সালে হিরোশিমায় ফেলা পারমাণবিক বোমার চেয়েও তিনগুণ বেশি। যুক্তরাষ্ট্র এর আগে আরএএফ লেকেনহেতে পারমাণবিক ক্ষেপণাস্ত্র স্থাপন করেছিল। পরে মস্কোর পক্ষ থেকে স্নায়ুযুদ্ধের হুমকি কমে যাওয়ায় ২০০৮ সালে সেগুলো সরিয়ে ফেলা হয়। যুক্তরাজ্যের এই বিমান ঘাঁটির জন্য নতুন অস্ত্র ক্রয়ের চুক্তি প্রকাশিত হলে নিশ্চিত হওয়া যায় যে যুক্তরাষ্ট্র সেখানে পারমাণবিক অস্ত্র স্থাপন করতে চাইছে। যুক্তরাজ্যে পারমাণবিক অস্ত্র স্থাপনের পরিকল্পনা প্রসঙ্গে খোলাসা না করে দেশটির প্রতিরক্ষা মন্ত্রণালয়ের একজন মুখপাত্র নাম প্রকাশ না করার শর্তে বলেন, উল্লিখিত স্থানে পারমাণবিক অস্ত্রের উপস্থিতি নিশ্চিত বা অস্বীকার করার ব্যাপারে যুক্তরাজ্য নেটোর একটি দীর্ঘস্থায়ী নীতি রয়েছে।
মার্কিন যুদ্ধজাহাজ ও ব্রিটিশের তেল ট্যাঙ্কারে হুতিদের আঘাত, ট্যাঙ্কারে আগুন। এডেন উপসাগরে একটি মার্কিন রণতরী এবং একটি ব্রিটিশের তেল ট্যাঙ্কারে সরাসরি আঘাত এনেছে ইয়েমেনের জনপ্রিয় হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী। হামলায় মার্কিন রণতরীটির ক্ষয়ক্ষতির ধরন ঘোষণা না করা হলেও এর ফলে ব্রিটিশের তেল ট্যাঙ্কারটিতে আগুন ধরে যায়। শুক্রবার হুতি আন্দোলন জানায়, তারা ওই দিন বিকেলে লন্ডন ভিত্তিক একটি কোম্পানির মালিকানাধীন মার্লিন লুয়ান্ডা নামক তেল ট্যাঙ্কারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। মার্কিন কর্মকর্তারা জানিয়েছেন, হামলার ফলে জাহাজটিতে আগুন ধরে যায় এবং অগ্নি নির্বাপনকারী যন্ত্র দিয়ে সে আগুন নেভাতে হয়। এ ঘটনায় কেউ হতাহত হয়নি বলে মার্কিন কর্মকর্তারা দাবি করেন। এদিকে ব্রিটিশের তেল ট্যাঙ্কারে হামলা চালানোর পর মার্কিন যুদ্ধজাহাজে ইউএসএস কার্নি এবং একটি ফরাসি ফ্রিগেট তেল ট্যাঙ্কারটিকে রক্ষা করে এগিয়ে যায়। মার্কিন সামরিক বাহিনী জানিয়েছে, এডেন উপসাগরে শুক্রবার ইউএসএস কার্নি নিজেও হুতিদের ক্ষেপণাস্ত্র হামলার শিকার হয়েছে। তবে হামলায় ইউএসএস কার্নির কী ধরনের ক্ষতি হয়েছে তা ঘোষণা করা হয়নি। নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন সেনা কর্মকর্তার বরাত দিয়ে স্কাই নিউজ জানিয়েছে, গত অক্টোবরে অভিযান শুরু করার পর এই প্রথম হুতিরা কোনো মার্কিন যুদ্ধজাহাজে সরাসরি আঘাত আনতে সক্ষম হয়েছে। ব্রিটিশ মেরিটাইম ট্রেড অপারেশনস বা ইউকেএমটিও বলেছেন, ইয়েমেনে এডেন শহর থেকে ৬০ নটিক্যাল মাইল দক্ষিণ পূর্বে ব্রিটিশের তেল ট্যাঙ্কারে শুক্রবারে হামলাটি হয়। এটি জানায় হামলার শিকার জাহাজটির সব নাবিক নিরাপদে রয়েছেন। এডেন উপসাগর দিয়ে চলাচলকারী সব জাহাজকে সাবধানে চলাচল করার আহ্বান জানিয়েছে ইউকেএমটিও। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেছেন, তারা উপযুক্ত নৌক্ষেপণাস্ত্র ব্যবহার করে ব্রিটিশের তেল ট্যাঙ্কারে হামলাটি চালিয়েছেন এবং এটি সরাসরি লক্ষ্যবস্তুতে আঘাত এনেছে। তিনি বলেন, নির্ধারিত ফিলিস্তিনি জনগণের সমর্থন এবং ইয়েমেনের ওপর মার্কিন ও ব্রিটিশ বাহিনীর আগ্রাসনের জবাবে এ হামলা চালানো হয়েছে। এরদোগানের হাতে আসছে F-16 যুদ্ধ বিমানের বিশাল বহর। নানা নাটকীয়তা দর কষাকষির পর অবশেষে তুরস্কের কাছে যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক যুদ্ধ বিমান F-16 বিক্রির অনুমোদন দিয়েছে মার্কিন সরকার। পশ্চিমা সামরিক জোট নেটোতে সুইডেনে যোগদানের বিষয়ে তুরস্ক সবুজ সংকেত দেওয়ার পরই এই অনুমোদন দিল যুক্তরাষ্ট্র। বিবিসির প্রতিবেদন অনুযায়ী তুরস্কের কাছে 40টি F-16 যুদ্ধ বিমান বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র সরকার। মার্কিন F-16 ছাড়াও ৭৯টি তুর্কি F-16 যুদ্ধ বিমানের আধুনিকায়নে কিট দেবে যুক্তরাষ্ট্র। এসব নিয়ে আঙ্কারার সঙ্গে ২,৩০০ কোটি ডলারের চুক্তি হয়েছে ওয়াশিংটনের। এর আগে ২০ মাস ঝুলিয়ে রাখার পর সুইডেনের নেটোতে যোগদানে অনুমতি দেয় তুরস্ক। মঙ্গলবার ২৩ জানুয়ারি তুর্কি সংসদে সুইডেনের নেটোতে যোগদানের বিষয়ে বিল তোলা হলে ২৮৭-৫৫ ভোটে বিলটি পাশ হয়। তুর্কি সংসদে বিল পাশ হওয়ার পথে এতে সই করেছেন প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। রাশিয়ার আগ্রাসনের ভয়ে ২০২২ সালে পশ্চিমা সামরিক জোটে নেটো সদস্য পদের জন্য আনুষ্ঠানিক আবেদন করে সুইডেন ও ফিনল্যান্ড। গত এপ্রিলে ফিনল্যান্ডের সবুজ সংকেত পেলেও তুরস্ক হাঙ্গেরির বাধায় সুইডেনের বিষয়টি ঝুলেছিল। পশ্চিমা সামরিক জোটে নেটোতে নতুন সদস্য যুক্ত করতে হলে আগের সব সদস্য দেশের অনুমোদনের প্রয়োজন হয়। ফলে সদস্য দেশ হিসেবে তুরস্কের অনুমোদন ছাড়া নেটোতে যোগ দিতে পারছিল না সুইডেন। মূলত সুইডেন সন্ত্রাসবাদীদের মদদ দেওয়ায় এমন অভিযোগ তুলে ২০ মাস ধরে দেশটির সদস্যপদ আটকে রেখেছিল আঙ্কারা। এছাড়া তুর্কি প্রেসিডেন্ট এরদোয়ান বেশ কয়েকবার বলেছেন, যুক্তরাষ্ট্র F-16 যুদ্ধবিমান দিলেই সুইডেনকে নেটোতে স্বাগত জানাবেন তার দেশ। ধর্ষণের অভিযোগ তোলা নারীকে $৮৩ মিলিয়ন ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ ট্রাম্পকে। ধর্ষণ ও মানহানির মামলায় সাবেক মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে $৮৩.৩ মিলিয়ন ক্ষতিপূরণ দেওয়ার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের একটি ফেডারেল আদালত। শুক্রবার ২৬শে জানুয়ারি নিউ ইয়র্কের ম্যানহাটনের ফেডারেল আদালতের ৯ সদস্যের প্যানেল ট্রাম্পকে এই নির্দেশ দেন। ট্রাম্পকে ভুক্তভোগী নারী এলিজাবেথ জেন ক্যারলকে ক্ষতিপূরণের অর্থ দিতে হবে। বিবিসির এক প্রতিবেদনে বলা হয়েছে, আদালত জানিয়েছে ভুক্তভোগী এলিজাবেথ জেন ক্যারল ক্ষতিপূরণ হিসেবে $৬৫ মিলিয়ন আর সুনাম ক্ষুণ্ণ হওয়ায় $১১ মিলিয়ন ক্ষতিপূরণ চেয়েছে। এছাড়া মানসিক ক্ষতি সাধনের জন্য ক্যারলকে $৭.৩ মিলিয়ন দিতে হবে ট্রাম্পকে। এলিজাবেথ জেন ক্যারল সাবেক সাংবাদিক ও কলাম লেখক, তার বয়স ৮০ বছর। গত বছর ট্রাম্পের বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ তুলে তিনি ম্যানহাটনের ফেডারেল আদালতে মামলা করেন। সীমান্ত উত্তেজনা শেষ, কর্মস্থলে ফিরেছেন ইরান ও পাকিস্তানের রাষ্ট্রদূতরা। ইরান ও পাকিস্তান পরস্পরের ভূমিতে হামলা চালানোর পর শ্রেষ্ঠ উত্তেজনাকর পরিস্থিতি পেছনে ফেলে দুই দেশের রাষ্ট্রদূতরা যার যার কর্মস্থলে ফিরে কাজ করতে শুরু করেছেন। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের দক্ষিণ এশিয়া বিষয়ক মহাপরিচালক রাসুল মুসাভি এই তথ্য জানিয়েছেন। তিনি বলেন, শুক্রবার পাকিস্তানে নিযুক্ত ইরানি রাষ্ট্রদূত রেজা আমিনী মোকাদ্দাম এবং ইরানে নিযুক্ত পাকিস্তানের রাষ্ট্রদূত মোহাম্মদ মুদাসসির টিপু নিজ নিজ কর্মস্থলে ফিরে গেছেন। ইরান ও পাকিস্তানের মধ্যকার উত্তেজনাকর পরিস্থিতির খবরাখবর প্রচারের ব্যাপারে সতর্কতা অবলম্বন করার জন্য দুদেশের গণমাধ্যমগুলোর প্রতি আহ্বান জানিয়েছেন মুসাভি। দুদেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক পূর্ণমাত্রায় চালু হওয়ায় উভয় দেশের সরকার ও জনগণ সন্তোষ প্রকাশ করেছে। সম্প্রতি ইরান সীমান্তবর্তী পাকিস্তানের বেলুচিস্তান প্রদেশে আশ্রয় গ্রহণকারী ইরানি জঙ্গি গোষ্ঠী জয়শুল আদলের ঘাঁটিতে ক্ষেপণাস্ত্র হামলা চালায় ইরানের ইসলাম বিপ্লবী গার্ড বাহিনী বা IRGC। এ ঘটনার জের ধরে পরদিন ইসলামাবাদ তেহরানে নিযুক্ত নিজের রাষ্ট্রদূতকে প্রত্যাহার করে নেয় এবং ইসলামাবাদে নিযুক্ত ইরানের রাষ্ট্রদূত, যিনি তখন ছুটিতে ছিলেন, তাকে পাকিস্তানে ফিরে যেতে নিষেধ করে। এর মাধ্যমে কার্যত ইরানের সঙ্গে পূর্ণমাত্রার কূটনৈতিক সম্পর্ক ছিন্ন করে পাকিস্তান। এরপর দেশটি ইরানের সিস্তান ও বেলুচিস্তান প্রদেশের কয়েকটি স্থানে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। ইসলামাবাদ দাবি করে তারা ইরানের অভ্যন্তরে পাকিস্তানি সন্ত্রাসীদের বিরুদ্ধে হামলা চালিয়েছে। আকস্মিকভাবে এসব ঘটনার ফলে ইরান ও পাকিস্তানের সম্পর্কে চরম উত্তেজনা সৃষ্টি হয়। গাজা উপত্যকায় ইসরায়েলি ভয়াবহ গণহত্যা থেকে বিশ্ব জনমতকে দূরে রাখার জন্য পশ্চিমা গণমাধ্যমগুলো ইরান পাকিস্তান সীমান্তে উত্তেজনার খবর ফলাও করে প্রচার করে থাকে। কিন্তু শেষ পর্যন্ত বিজ্ঞোচিত সিদ্ধান্ত নিয়ে ওই উত্তেজনার পরিসমাপ্তি ঘটালো তেহরান ও ইসলামাবাদ।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।